কেন্দুয়া শান্তি সংঘ এবার দুর্গাপুজোতে তারা তৈরি করেছে চমৎকার প্যান্ডেল। এই যে স্ক্রিনের উপর দেখতে পারবেন বিশাল বড় চাঁদ এবং এখানে দুর্গা প্রতিমা যেন ভাসমান। হ্যাঁ, দুর্গা মা এখানে ভাসমান রয়েছে এবং এখানে প্রতিটি স্থানে এক একটি কাজ চমৎকার করে রেখেছে, যা মানুষকে তাদের প্যান্ডেলের দিকে টানবে। সত্যি একটি ভাবনা। এই সেই মা দুর্গা দেখুন, এটি পুরোপুরি হাওয়ায়, এখানে কোনো রকম কোনো মাটিতে কিন্তু মা দুর্গা নেই এবং মায়ের মূর্তিটিও একটু আলাদা রকম করা হয়েছে এবং এখানে মহিষাসুরটিও দেখতে পাচ্ছেন আপনারা মাটির নিচে রয়েছে। এই প্যান্ডেলটিকে চারিদিকে এতভাবে সৌন্দর্যভাবে তৈরি করা হয়েছে তা দেখলে আপনারা মুগ্ধ হয়ে উঠবেন। যারা যারা এখনও এই প্যান্ডেলটিকে তাদের ঘোরার লিস্টে রাখেননি তারা ভুল করবেন এবং এটি দেখতে যান এবং আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে লাইটের কাজ বলুন এবং কারুকার্যের কাজ বলুন, সবটি একদম চমৎকার। এবং মায়ের যে মূর্তিটি তৈরি করা হয়েছে সেটি একটু আলাদা অন্যবারের থেকে। এবার কেন্দুয়া শান্তি সংঘ তারা কিন্তু বিশাল আকারের চাঁদ মাটিতে বলতে পারেন এনে দেখিয়েছে। কেমন লাগলো ভিডিওটা?